গ্রামে এসে গ্রামীণ পরিবেশে মাটির চুলায় মাটির হাঁড়িতে রান্না করা গরুর মাংসের টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। আসসালামু আলাইকুম। একেবারে কম সময়ে দুর্দান্ত স্বাদে মাটির হাঁড়িতে গরুর মাংসের এই রেসিপিটা কিন্তু ঝটপটভাবে বানিয়ে নিতে পারেন, আর পরিবারের কাউকে খাওয়ালে কিন্তু আপনার বেশ প্রশংসা করবে। তো প্রথমেই মাংসটাকে খুব ভালো করে পরিষ্কার করে তারপর হাঁড়িটার মাঝে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। তো মাংসটা দেওয়া আমার শেষ হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে চাইলে মোটা সাইজের করেও কেটে নিতে পারবেন, তো আমি আগেই কেটে ফেলছিলাম এজন্য এভাবে দিয়ে দিলাম। তার সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি শুকনা মরিচ বাটা। এখানে আমি শুকনা মরিচটাকে তেলে ভেজে তারপর বেটে নিয়েছি, তো খুব বেশি মিহি করে বেটে নেইনি কিন্তু। তারপরে রসুন বাটা দিয়ে দিয়েছি এক স্পুন, হলুদের গুঁড়া এক স্পুন, তেজপাতা দিয়েছি একটি বড় সাইজের টুকরো করে, লবণ স্বাদ মতো, আদা বাটা দিয়ে দিচ্ছি এক স্পুন, আর কাঁচা জিরে বাটা দিয়ে দিচ্ছি এক স্পুন। এখানে কিন্তু দারুচিনি আর লবঙ্গ দেওয়াটা স্কিপ হয়ে গেছে। রান্নার তেল অ্যাড করে দিচ্ছি আধা কাপের চেয়ে একটু বেশি। এবার খুব ভালোভাবে মশলার সাথে মাংসটাকে মেখে নিচ্ছি। অবশ্যই কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। তো এভাবে মরিচের সাথে মাংসটা যদি মাখাতে কেউ না চান তাহলে কিন্তু হাতে গ্লোভস অথবা পলিথিন দিয়ে তারপর মেখে নিতে পারেন। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি এখানে আড়াই কাপ পানি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পানির পরিমাণটা তিন কাপও দিতে পারেন যদি মাংসে বেশি পরিমাণে ঝোল রাখতে চান তাহলে। এরপর খুব ভালো করে সব কিছু একটা চামচ দিয়ে মিক্সড করে নিচ্ছি। ঝোলের সাথে মাংসটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে যখন মিক্সড করা হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। তো কিছু আমার এখানে মিষ্টি জিরা এবং ধনিয়া একসঙ্গে ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, সেটা দিতে ভুলে গিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আটার সাথে পানি অ্যাডজাস্ট করার পর আমি এখানে এই ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম, সে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ঢাকনার চতুর্পাশ দিয়ে এটাকে দিয়ে দিব। এটা দেওয়ার ফলে হবে কি, বাষ্পটা বের হতে পারবে না, আর ভিতরে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে, আর মাংসটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। মাটির চুলায় এই রান্নাটা কিন্তু দারুণ টেস্ট হয়। যে কোনো তরকারি কিন্তু মাটির চুলায় রান্না করলে দারুণ একটা স্বাদ পাওয়া যায়। তো ঘড়ি ধরে আমি ঠিক পঁয়ত্রিশ মিনিট এটাকে রান্না করে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু তিরিশ মিনিটেও নামিয়ে নিতে পারেন। তো ঠিক পঁয়ত্রিশ মিনিট পর আমি চুলা থেকে এটাকে নামিয়ে ফেলছি। তারপর একটা কাঁচি দিয়ে আমি আটাগুলোকে সরে ফেলছি। এখন দেখি মাংসটার কি অবস্থা। ঢাকনাটা আসলে গরম ছিল, হাত দিয়ে ধরতেই পারছিলাম না। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। বাষ্পটা যাওয়ার পর দেখব কালারটার কি অবস্থা। তো বাষ্পটা চলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ঝোল এবং কালার সব কিছুই কিন্তু ঠিকঠাক আছে, আর সিদ্ধটাও কিন্তু একেবারেই পারফেক্টভাবে হয়ে গেছে। কুকারে ঠিক যেরকম মাংসটা সিদ্ধ হয় ঠিক সেরকমই কিন্তু সিদ্ধ হয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে অ্যাডজাস্ট করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। আমি এখন একটা বাটিতে এটাকে ঢেলে নিচ্ছি সম্পূর্ণ মাংসটাকে।
সম্পূর্ণ মাংসটাকেই কিন্তু আমি এই বাটিতে ঢেলে নিচ্ছি। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পারলে ভিডিওতে লাইক, কমেন্ট অথবা ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা টিকটক, ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, tata, bye bye and take care.